আসসালামু আলাইকুম। একাদশ-দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র নেকলেস গল্প থেকে কমন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে এইচএসসি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এমনকি একাডেমিক পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। মূল নেকলেস গল্পটি কোন ভাষায় রচিত? নেকলেস গল্পটি ফরাসি ভাষায় রচিত। ওই দুঃখজনক দেনা পরিশোধ করা প্রয়োজন, মাতিলদার এমন ভাবনা কিসের পরিচায়ক? এমন ভাবনা ব্যক্তিত্বের পরিচায়ক। মাদাম লুইসেলের শারীরিক অবস্থার পতন ঘটার মূল কারণ কি? মূল কারণ হল কঠোর পরিশ্রম। মাদাম ফরিস্টিয়ারের নেকলেসটির দাম কত? নেকলেসটির দাম পাঁচ শত ফ্রাঁ। সাটিন কি? সাটিন হল মসৃণ রেশমি বস্ত্র। গি দ্য মোপাসাঁ কত সালে মৃত্যুবরণ করেন? তিনি উনিশশো তিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। প্রশ্নগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো স্ক্রিনে দেখতেছেন, কত সালে এসেছে সেটি সহকারে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো একশো টাকা দিয়ে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার কথা বলবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে। নেকলেস গল্পে উল্লেখিত সাটিন কি? সাটিন হল রেশমি বস্ত্র। প্রখ্যাত গল্পকার গি দ্য মোপাসাঁ কোন দেশে জন্মগ্রহণ করেন? তিনি ফ্রান্সে জন্মগ্রহণ করেন। নেকলেস গল্পের অনুবাদক পূর্ণেন্দু দস্তিদার কবে মৃত্যুবরণ করেন? তিনি নয় মে উনিশশো একাত্তর সালে মৃত্যুবরণ করেন। বীরকন্যা প্রীতিলতা গ্রন্থটির রচয়িতা কে? পূর্ণেন্দু দস্তিদার। মোপাসাঁ কোন ভাষায় লিখতেন? তিনি ফরাসি ভাষায় লিখতেন। মাদাম লুইসেলের স্বামী কি হাতে ঘরে ফিরলেন? তিনি একটি বড় খাম হাতে ঘরে ফিরলেন।
গি দ্য মোপাসাঁ কোন দেশের লেখক? তিনি ফ্রান্সের লেখক। গি দ্য মোপাসাঁ কোন শতাব্দীতে জন্মগ্রহণ করেন? তিনি উনবিশ শতাব্দীতে জন্মগ্রহণ করেন। সাজেশনের উত্তরপত্রগুলো কীরকম তার কিছু নমুনা ইউটিউব ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। প্রথম যেই পঞ্চাশ জন আমাদেরকে কল করবেন তারা সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই আমাদেরকে কল করে সকল বিষয়ের সাজেশনগুলো একসাথে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিতে পারেন। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে এমনকি প্লেলিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। অপ্রত্যাশিত কিন্তু আকর্ষণীয় সমাপ্তির জন্যে কোন গল্পটি বিপুল জনপ্রিয়তা লাভ করেছে? নেকলেস গল্পটি বিপুল জনপ্রিয়তা লাভ করেছে। তার দাম পাঁচশত ফ্রার বেশি হবে না। এখানে ফ্রা বলতে বোঝানো হয়েছে ফরাসির মুদ্রা। ফরাসির লেখক মোপাসাঁর সাহিত্যগুরু কে ছিলেন? সাহিত্যগুরু ছিলেন গুস্তাভ ফ্লুবেয়ার। নেকলেস রচনায় খ্রিস্টান নারী মিশনারি দ্বারা পরিচালিত স্কুল কোনটি? স্কুলের নাম কনভেন্ট। সম্মান প্রদর্শনের জন্য ফ্রান্সে পুরুষদের কি সম্বোধন করা হয়? ফ্রান্সে পুরুষদের মসিয়ে সম্বোধন করা হয়। মাদাম লুইসেলের হারানো নেকলেসটি কিসের তৈরি? হারানো নেকলেসটি নকল হীরের তৈরি। নেকলেস গল্পে কোন নৃত্য অনুষ্ঠানের উল্লেখ আছে? বল এবং নাচের উল্লেখ আছে। সর্বদা তার মনে দুঃখ। নেকলেস গল্পে কার দুঃখের কথা বলা হয়েছে? নেকলেস গল্পে মাদাম লুইসেলের দুঃখের কথা বলা হয়েছে। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। সাজেশনের উত্তরপত্রের মধ্যে আরও যা যা থাকবে: বহুনির্বাচনী প্রশ্ন, জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত সালের প্রশ্ন থাকবে। এরকমভাবে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে নিতে চাইলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।